আসলে কি ভাই যা কিনবো তা ফ্রি?
ভাই ওই যায় কি লাগে দেখেন।
এখানে যা কিনবেন তা ফ্রি।
হ ভাই, যা কিনবেন তা ফ্রি।
আচ্ছা ভাই, ওই রুটিটা দেন।
দাঁড়ান ভাই।
ভাই আপনার মতো মানুষের লাগে এখনো মানবতা বাচ্চা আছে।
এ ভাই টাকা কই?
এই মিয়া, আপনি না করলেন রুটি ফ্রি?
আরে ভাই রুটি ফ্রি, রুটির প্যাকেট ফ্রি না।
আরে মিয়া কি কোন রুটি ফ্রি, রুটির প্যাকেট ফ্রি না? আমি তো মিয়া রুটি খেয়েছি, রুটির প্যাকেট খাইনি।
ভাই এটা আঙ্গর নিয়ম।
এই লোন ভাই আপনার প্যাকেট।
আরে ভাই আপনি তো প্যাকেটই সিরালাইছেন, এখন আমি কেমনে নিমু?
দূর মিয়া, প্যাকেটের দাম কত কোন?
আরে ভাই বেশি না, একশো বিশ টাকা।
ফাইজলামি করেন, দশ টাকা দামের একটা রুটির দাম একশো বিশ টাকা।
ভাই কিছু করার নাই, এটা আঙ্গর নিয়ম।
দাঁড়াও চান্দু, তোমার নিয়ম হ্যাঁ বাইর করতেছি, তোমার কেমনে নিয়ম আমি বাইর করতে হয় আমি জানি। আচ্ছা ভাই, কোকো কি ফ্রি?
হ ভাই কোকো ফ্রি,
না ভাই, আমার কাছে কোনো ঘাবলা মনে হইতাছে। ভাই কোকের বোতলও ফ্রি?
কোকের বোতলও ফ্রি। লোন ভাই। ভাই যান, কই যান, টাকা কই?
এই মিয়া ফাইজলামি করেন, আপনি না করলেন কোকো ফ্রি, কোকের বোতলও ফ্রি, তাহলে টাকা কিসের?
ভাই শুনেন ভাই, কোকো ফ্রি, কোকোর বোতলও ফ্রি, কিন্তু ওই যে ফ্রিজটা খুলছেন না, ওটা কারেন্ট বিল আছে না ভাই, ওটা ফ্রি না।
এ ভাই এটার দাম আর কত হইব? কোন কত?
ভাই বেশি না, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই মিয়া বিশ টাকা একটা কোকের দাম একশো পঞ্চাশ টাকা কেমনে কোন?
ভাই এটাই আঙ্গুর নিয়ম।
বাইরে আপনার কোক আর রাখেন আপনার এই যে।